إن الحمد لله والصلاة والسلام على رسول الله. قال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: كنتم خير أمة أخرجت للناس. وقال رسول الله صلى الله عليه وسلم: الراحمون يرحمهم الرحمن، ارحموا من في الأرض يرحمكم من في السماء. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করেছেন, আর এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। আপনারা দেশবাসী এবং যারা প্রবাসী আছেন সবাই জানেন যে আমাদের বাংলাদেশের বিশেষ করে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ আটটি জেলা এখন পানির নিচে চলে আসছে। এখন আমাদের করণীয় কি? আমরা মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। এখন আমরা যদি মানুষের কল্যাণে আসতে পারি তাহলে আমরা কল্যাণী, অর্থাৎ আমরা কল্যাণকামী হব। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান। রহমান রহমকারী, দয়াকারীদের উপর দয়া করেন। আমাদের মধ্যে যারা অন্যদের উপর দয়া করবে তাদের উপর আল্লাহ তাআলা দয়া করবেন। রাসূল আরো বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা জমিনবাসীর উপর দয়া করো, আল্লাহ তাআলা তোমাদের উপর দয়া করবেন, অর্থাৎ আসমানওয়ালা তোমাদের উপর দয়া করবেন। এখন সবচাইতে অসহায় আমাদের মাঝে তারাই যারা পানির নিচে চলে আসছে, যারা বন অর্থাৎ বন্যার্থদের কাছে যদি আমরা যেতে পারি, যারা বন্যা কবলিত এলাকার মানুষগুলো সবচাইতে বেশি অসহায় অবস্থায় আছে, তারা এখন খাবার পাচ্ছে না, তাদেরকে খাবারের ব্যবস্থা করা, তারা বস্ত্র পাচ্ছে না, বস্ত্রের ব্যবস্থা করা, ভালো পানির ব্যবস্থা করা, এটা আমাদের দায়িত্ব। যদি আমরা আজকে করতে পারি তাহলে আমরা মানুষের জন্য যে আমাদেরকে কল্যাণের জন্য প্রেরণ করা হয়েছে এটা আমাদের জন্য প্রযোজ্য হবে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি জমিনবাসীর উপর দয়া করো আল্লাহ তাআলা তোমাদের উপর দয়া করবেন। রসুলের আরেক হাদিস, মান আতআমা মুমিনান আলা জুইন, যদি কখন কোনো ব্যক্তি যদি কোনো মুমিনকে ক্ষুধার্ত অবস্থায় খাবার খাওয়ায়, আতআমাহুল্লাহু মিন সিমারিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের ফল খাওয়াবেন। সুতরাং আমরা যদি আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাতের ফল খেতে চাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহম দয়া পেতে চাই, এবং ওমান সাকা, আর কোনো ব্যক্তি যখন নাকি মানুষ মানুষকে পানি পান করাবে, সাকাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকেও পানি পান করাবেন। এভাবে বহু হাদিস রয়েছে, তো আমরা ওদিকে যাচ্ছি না। আমরা আলহামদুলিল্লাহ আমাদের পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা, এখানে আমরা বসেছি কিছু বান্দার আল্লাহ তাআলার বান্দা। আমরা এটা চাচ্ছি যে সবাই যেন যার যেই জায়গায় যে অবস্থানে আছে, যতটুকু সাধ্য আছে, তারা আমরা সবাই তাদের সহযোগিতায় এগিয়ে আসার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমরাও ইনশাআল্লাহ এক দুই দিনের মধ্যেই ইনশাআল্লাহ আমরা এই বন্যার্থদের কাছে ইনশাআল্লাহ সাহায্য নিয়ে রওনা করব। আপনারা যারা চান, দেশ এবং প্রবাসী যারা আছেন, যদি সাহায্য করতে চান ইনশাআল্লাহ আমরা আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করব এবং বিকাশ নাম্বার এবং আমার ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকবে, আমরা ইনশাআল্লাহ যোগাযোগ করব, সাহায্য করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমানতদারির সাথে ইনশাআল্লাহ আমরা আপনাদের আমানতগুলো তাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মানুষের সাহায্যে এগিয়ে আসার তৌফিক দান করেন, জমিনবাসীর সাহায্যে এগিয়ে আসার তৌফিক দান করেন, অসহায়দের সাহায্যে, বন্যার্থদের সাহায্যে এগিয়ে আসার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।